স্টুডেন্ট পড়াইতে যাচ্ছিলাম, স্টুডেন্টের বাসা 6তলা, লিফটে যাব। বিল্ডিং এ ঢুইকা লিফটের সামনে দাঁড়ায় আছি, লিফটে করে যাব। দেখি লিফট 4-এ হইয়া আটকা আছে, 4। আমি বুঝলাম না, উঠেও না নামেও না, 4-এ আটকা আছে, নষ্ট নাকি? অনেকক্ষণ অপেক্ষা করলাম, 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট হয়ে গেল। কারণ 6তলা ভাই হাইটা যাওয়ার চেয়ে একটু অপেক্ষা করা ভালো। তার চেয়ে কি অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি, লিফট নামেই না, নামেই না, নামেই না। কি হলো, নষ্ট নাকি? আশেপাশে কাউকে দেখতেছি না যে জিজ্ঞেস করবো নষ্ট নাকি। কি করবো, হাইটাই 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 উঠলাম। অবশেষে কি আর করব, সিঁড়ি দিয়েই সিঁড়ি দিয়ে উঠে উঠে যাইতেছি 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 যাইতেছি, দেখি পাঁচতলায় একটা আঙ্কেল লিফট ধরে দাঁড়ায় আছে। মানে দাঁড়ায় আছে মানে কি, লিফটের যে বোতামটা থাকে ওই বোতামটাতে চাপ ধরে ধরে দাঁড়ায় আছে। আমি বললাম, আঙ্কেল আপনি লিফট ধরে দাঁড়ায় আছেন, নামবেন? আঙ্কেল বললো, এই যে তোমার আন্টি আসতেছে তো, 2 মিনিট রেডি হচ্ছে আর কি, একটু সাজগোজ করতেছে, নামবে, এখনই নামবো। তো আপনি, আমরা নামিয়ে উঠি, আন্টি আসলে আপনি ধরেন, অসুবিধা তো নাই, ছাইড়া দেন, এখন আমরা উঠি নামি। আঙ্কেল বলল, না, তোমার আন্টি অনেক প্রচন্ড মেকআপ করতেছে তো, 3 ঘন্টা ধরে মেকআপ করতেছে বুঝছো, 3টা ঘন্টা ধরে মেকআপ করছে, এখন যদি লিফটের সামনে দাঁড়ায় একটু গরমে ঘাইমা যাবে না, ঘাইমা মেকআপটা নষ্ট হয়ে যাবে না, এর জন্য একটু ধরে রাখছে, আন্টি আসলেই এই যে 2 মিনিট লাগবে, 2 মিনিট আসলেই নাইমা যাবো আর কি। ঠিক আছে। তারপর স্টুডেন্ট পড়াইতে গেলাম, স্টুডেন্ট পড়াইলাম 1.5 ঘন্টা, হ্যাঁ 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে স্টুডেন্ট পড়াইলাম। পড়ানোর পরে বাসায় আসবো, তখন আবার দেখি লিফট 4-এ, 4-এ আটকাম আছে, 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে, মানে কি, মানে আঙ্কেল এতক্ষণ ধরে যে বোতামটা টিপ দিয়েছিল নষ্ট হয়ে গেল নাকি লিফট, কে জানে, এমনও চাইরে বুঝলাম তো না। সিঁড়ি দিয়ে নামতেছি নামতেছি নামতেছি, 2 ঘন্টা পরেও দেখি আঙ্কেল ওই বোতামটা টিপ দিয়ে দাঁড়ায় আছে। আঙ্কেল বললাম, আঙ্কেল আন্টি আসে নাই? মানে এখনো আর 2 মিনিট লাগবে বাবা, আর 2 মিনিট লাগবে, এখন তোমার আন্টি যদি আইসা আবার একটু ঘাইমা যায় বুঝছো, আবার 3 ঘন্টা পরে মেকআপ করতে যাবে, তার চেয়ে দাঁড়ায় আছি, এই 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, একটু একটু কষ্ট করে একটু হাইটা যাও, একটু একটু নাইমা যাও সিঁড়ি দিয়ে, একটু কষ্ট করে বুঝছো, একটু একটু। আঙ্কেল রে বললাম, আঙ্কেল আন্টির মেকআপ আরো একদিনেও মনে হয় শেষ হবে না বুঝছেন, আমি কালকে যখন আবার পড়াইতে আসবো তখনও মনে হয় দেখবো যে আপনি লিফট ধরে দাঁড়ায় আছেন এমনি, আর বাসায় মনে হয় যাবেন না। আঙ্কেলটা বললো, আর 2 মিনিট, 2 মিনিট, আর 2 মিনিট, আর 2 মিনিট।
মেকআপ করতে যাও তুমি, মেকআপ করতে যাও, যাও মেকআপ করতে যাও।